জয় হিন্দ বন্ধুরা, ফাইনালি তোমাদের জন্য Good News. এই ভিডিওর মাধ্যমে একটা কিন্তু তোমাদের নতুন ভ্যাকেন্সি সম্পর্কে আলোচনা করব, জয়েন্ট ইন্ডিয়ান আর্মি সম্পর্কে। এখানে বন্ধুরা তোমরা কিন্তু পার্মানেন্ট ভ্যাকেন্সি পাচ্ছ, শুধুমাত্র মাধ্যমিক পাশে, কোনো প্রকার এক্সাম হবে না, শুধুমাত্র তোমাদের কিন্তু র্যালি ভর্তি হবে। র্যালিতেই পাস করলে তুমি কিন্তু এখানে কোয়ালিফাই করবে এবং তুমি কিন্তু সিলেকশান নিতে পারবে। এটা কিন্তু বন্ধুরা পার্মানেন্ট ভ্যাকেন্সি, একদম কিন্তু পার্মানেন্ট ভ্যাকেন্সি। তোমরা থাম্বনেলেও দেখেছো, আমি থাম্বনেলেও দিয়েছি, এটা কিন্তু পার্মানেন্ট ভ্যাকেন্সি, কোনো প্রকার চুক্তিভিত্তিক ভ্যাকেন্সি নয়। পার্মানেন্টভাবে তুমি কিন্তু আর্মিতে জয়েন হতে পারবে, ঠিক আছে? এবং এটা কিন্তু শুধুমাত্র মাধ্যমিক পাশে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। সম্পূর্ণ প্রসেস কী থাকছে, সিলেকশান, কত হাইট ওয়েট চেস্ট থাকছে, এডুকেশান কোয়ালিফিকেশান সব কিছু শেয়ার করে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন হতে হলে সাবস্ক্রাইব করবে ডিফেন্স সংক্রান্ত আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। এখানে বন্ধুরা চলে আসবে নোটিফিকেশানের সেকশানে, তোমরা নিজেরা চাইলে ফোন থেকে ডাউনলোড করতে পারো। নোটিফিকেশানে ভিউ অলের সেকশানে ক্লিক করবে, ভিউ অলের সেকশানে ক্লিক করলে তোমাদের কিন্তু নোটিফিকেশানটা পেয়ে যাবে। এখানে বন্ধুরা দু নম্বরে দেখতে পাচ্ছ employment under direct entry Havildar and Naib Subedar intake zero four two zero two five. এখানে বন্ধুরা যে নতুন ভ্যাকেন্সিটা আসছে এটা কিন্তু তোমাদের হাবিলদার এবং নায়েব সুবেদার পদে। এবার বলে দিই বন্ধুরা, তোমরা যে সিপাই ভ্যাকেন্সির ওপরে যাও র্যালি ভর্তির মাধ্যমে, অগ্নিবীরের মাধ্যমে, সেই সিপাই থেকে হাবিলদার যেতে তোমাকে কিন্তু মিনিমাম দশ বছরের ওপরে সার্ভিস করতে হয়। তাছাড়া তোমাকে কিন্তু ভালো কাজকর্ম করে থাকতে হয়, তবেই কিন্তু তুমি প্রমোশন হয়ে হাবিলদার অথবা নায়েব সুবেদারে তুমি কিন্তু জায়গা পাও। এবার সেটা কিন্তু তোমরা ডাইরেক্ট এন্ট্রি হতে পারছো, ডাইরেক্ট কিন্তু রিক্রুটমেন্ট হতে পারছো এই আর্মির এই নতুন ভ্যাকেন্সিতে, ঠিক আছে, যেখানে তোমরা হাবিলদার এবং নায়েব সুবেদার পোস্ট পেয়ে যাবে। তো চলো নোটিফিকেশানের সেকশান থেকে আমি কিন্তু এখান থেকে পিডিএফটা ডাউনলোড করতে করছি এবং তোমাদের সামনেই কিন্তু এটা ওপেন করছি। অনস্ক্রিন দেখতে পাচ্ছ বন্ধুরা, the Indian Army invited unmarried candidate male and female. এখানে বন্ধুরা ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে ডাইরেক্ট হাবিলদার এবং নায়েব সুবেদারের এই নতুন ভ্যাকেন্সিটাতে। এটা কিন্তু বন্ধুরা অফলাইন ফর্ম ফিল আপ। আমি একবার অফলাইন ফর্মটা তোমাদের একদম দেখিয়ে দিচ্ছি, তাহলেই তোমরা কিন্তু বুঝতে পেরে যাবে। একদম লাস্ট পেজে তেরো এবং চোদ্দো পেজে তোমাদের কিন্তু ফর্মটা পেয়ে যাবে। এই যে নোটিফিকেশান আমি যেভাবে ডাউনলোড করলাম তুমি সেম ডাউনলোড করবে, এইখান থেকে তুমি কিন্তু এর অফলাইন পিডিএফটা পেয়ে যাবে। এবার আমি এই অফলাইন পিডিএফটা গ্রুপে দিয়ে দেবো। আমি প্রত্যেকটা পিডিএফ গ্রুপে দিই, তোমরা ভালো করেই জানো। যারা এখনও গ্রুপে জয়েন না আছো অবশ্যই কিন্তু গ্রুপে জয়েন হয়ে যাও, ডেসক্রিপশানে লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যাও। এখানে দেখতে পাচ্ছ অন স্ক্রিন, এটা কিন্তু তোমাদের অফলাইন ফর্ম, অ্যাপ্লিকেশান ফর্ম, ঠিক আছে। এখানে তোমরা হাবিলদার এবং নায়েব সুবেদার যে পোস্টে অ্যাপ্লাই করতে চাও সেটা কিন্তু তোমরা করতে পারো। এখানে তোমরা নাম থেকে শুরু করে তোমার অ্যাড্রেস, তোমার থাম্বনেল দিবে, সিগনেচার করবে, ফটো চিটাবে এবং নাম সব কিছু লিখবে, ঠিক আছে।
email I D, phone number সব কিছু এখানে কিন্তু লিখবে। তারপর এই ফর্মটা বাই পোস্ট করবে, পোস্ট অফিসের মাধ্যমে স্পিড পোস্ট অথবা নর্মাল পোস্ট তোমরা কিন্তু করতে পারো, ঠিক আছে। দুটো পেজ দুটো পেজ তোমরা বের করবে দোকান থেকে এবং এই দুটো পেজ তোমরা কিন্তু পূরণ করে সরাসরি পোস্ট অফিসের মাধ্যমে জমা দেবে। এর সাথেও ডকুমেন্টসগুলো বলে দেবো, যে যে ডকুমেন্টগুলো এর সাথে অ্যাটাচ করতে হবে আমি সেটা তোমাকে হোয়াটসঅ্যাপে গ্রুপে জানিয়ে দেবো, এই কোন কোন ডকুমেন্টগুলো এর সাথে কিন্তু অ্যাটাচ করতে হবে, ঠিক আছে। তো চলো আমি নোটিফিকেশানের সেকশান থেকে ডাউনলোড করে আমি কিন্তু শেয়ার করে দিচ্ছি। এখানে এলিজিবিলিটি কন্ডিশান কী চাইছে, অ্যাপ্লিকেশান বন্ধুরা এ ফোর সাইজে বের করবে W W W dot join Indian army dot N I C dot in, এইখান থেকে আমি যেভাবে ডাউনলোড করে দেখালাম সেম তুমিও কিন্তু ডাউনলোড করে নিও, ঠিক আছে। এখানে তোমার কোনো প্রকার চার্জ লাগবে না, অফলাইনে অ্যাপ্লিকেশান করতে কোনো প্রকার টাকা লাগছে না, ঠিক আছে। ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। ট্রেনিং বন্ধুরা যে কোনো ট্রেনিং সেন্টারে তোমরা কিন্তু পার্মানেন্ট ট্রেনিং সেন্টারে ট্রেনিংটা করবে, ঠিক আছে। হাবিলদার এবং নায়েব সুবেদার এই দুটি ভ্যাকেন্সি তোমরা এখানে পেয়ে যাবে। এখানে বন্ধুরা তোমাদের কিন্তু সিলেকশান প্রসেস, প্রথমে তোমাদের অ্যাডমিট কার্ড আসবে, তুমি ফিজিক্যাল দিবে, ফিজিক্যালে হাইট ওয়েট চেস্ট চেক করা হবে, রানিং করানো হবে, রান পাস এবং ফিজিক্যালে কোয়ালিফাই করলে তোমার কিন্তু মেডিকেল হবে এবং ফাইনাল সিলেকশান হবে। কোনো প্রকার এক্সাম এখানে থাকছে না। ফিটনেস ফিজিক্যাল ফিটনেস টেস্ট এখানে ফিমেলে দেখতে পাচ্ছ, অর্থাৎ মেয়েরা যে অ্যাপ্লাই করবে মেয়েদের জন্য ষোলোশো মিটার রান থাকছে, আট মিনিটে কমপ্লিট করতে হবে, দশ ফিটের লং জাম্প কমপ্লিট করতে হবে এবং তিন ফিটের হাই জাম্প কমপ্লিট করতে হবে, তাহলে কিন্তু মেয়েরা কোয়ালিফাই করবে। এবং মেয়েদের জন্য একশো বাষট্টি সেন্টিমিটার হাইট লাগছে। চেস্ট বন্ধুরা যতই থাক না কেন পাঁচ সেন্টিমিটার মেয়েদেরকেও ফুলাতে হবে এবং ছেলেদেরকেও ফুলাতে হবে। ওয়েট বন্ধুরা মিনিমাম পঞ্চাশ কেজি বা মেয়েরা যারা আছো পঁয়তাল্লিশ কেজি প্লাস হলেই ওয়েট হয়ে যাবে। তারপর চলে আসি ছেলেদের বেলায়, ছেলেদেরও দুটো ভ্যাকেন্সি, হাবিলদার এবং নায়েব সুবেদার, দুটোতেই পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যে ষোলোশো মিটার কমপ্লিট করতে হবে, তাহলেই তুমি কিন্তু কোয়ালিফাই করবে। যে এবং ন ফিটের ডিচ কোয়ালিফাই করতে হবে, জিগজ্যাগ ব্যালেন্স কোয়ালিফাই করতে হবে। চলো এখানে আর তেমন কোনো কিছু নেই, এটা তোমাদের বললাম। এবার বন্ধুরা এখানে হাইট একশো উনসত্তর সেন্টিমিটার তোমার কিন্তু হাইট লাগবে তুমি যদি ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করো। এবার ওয়েস্ট বেঙ্গলের দার্জিলিং ডিস্ট্রিক্ট থেকে যদি বিলং করো একশো ষাট সেন্টিমিটার হলেও হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো ছেলেদের বেলায় একশো ষাট একশো সত্তর সেন্টিমিটার হাইট এখানে কিন্তু তোমরা পাবে। তারপর বন্ধুরা বলে দিই, এখানে কিন্তু তোমরা বেতন কাঠামোটা পার্মানেন্ট ভ্যাকেন্সি হিসেবে ভালো বেতন কাঠামো তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। এবং এখানে এজ যে কাউন্ট করা হবে সাড়ে সত্তর থেকে পঁচিশ অবধি, সাড়ে সত্তর থেকে পঁচিশ অবধি তোমার যদি এজ হয় অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে এই ভ্যাকেন্সিতে। এখানে বার্থডে কাউন্ট করা হবে তিরিশে সেপ্টেম্বর দু হাজার থেকে সাতই অক্ট দু হাজার সাত অক্টোবর, ঠিক আছে, ফার্স্ট অক্টোবর দু হাজার সাত অবধি এর এজ লিমিট রাখা হয়েছে, অর্থাৎ সাড়ে সত্তর থেকে পঁচিশ। এই যে সাড়ে সত্তর থেকে পঁচিশ, এটা প্রত্যেকটা ভ্যাকেন্সিতে ছেলে মেয়ে উভয়ের জন্য, হাবিলদার নায়েব সুবেদার দুটোদের জন্য, ঠিক আছে, direct entry for havildar and Naib Subedar, এই দুটো ভ্যাকেন্সির জন্য।
দুটোতেই তিরিশে সেপ্টেম্বর দু হাজার থেকে ফার্স্ট অক্টোবর দু হাজার সাত অবধি রাখা হয়েছে। ডাইরেক্ট রিক্রুটমেন্ট বন্ধুরা, ঠিক আছে। এবার তোমরা অনেকেই প্রশ্ন করবে যে আমি যে ফর্মটা ফিল আপ করবো পোস্ট অফিসের মাধ্যমে পাঠাবো কোন অ্যাড্রেসটায়। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ director of P T and sports general staff branch দিয়ে কিন্তু এমওডি আর্মি এবং you I H Q, এখানে কিন্তু অ্যাড্রেসটা দেওয়া আছে নিউ দিল্লি। তার সাথে সাথে পুরো কিন্তু অ্যাড্রেসটা দেওয়া আছে, এই অ্যাড্রেসে তোমাকে কিন্তু পোস্ট অফিসের মাধ্যমে ফর্মটা পাঠাতে হবে, ঠিক আছে, অ্যাপ্লিকেশান ফর্মটা। এবং এখানে দেখতে পাচ্ছ the selection trial direct entry havildar এবং নায়েব সুবেদার intake zero four two zero two five, ঠিক আছে, দেখিয়ে দিলাম। এরপরে বলে দিই বন্ধুরা, এখানে কোয়ালিফিকেশান শুধুমাত্র মাধ্যমিক পাস হলে হবে। এবার এটা কিন্তু মূলত বন্ধুরা স্পোর্টস পার্সনের ভ্যাকেন্সি, অর্থাৎ তোমাকে ন্যাশনাল, ইন্টারন্যাশনাল অথবা স্টেট কিন্তু চ্যাম্পিয়নশিপ হতে হবে বা তোমার কিন্তু গেমে সার্টিফিকেট চাই, তবেই তুমি এই ভ্যাকেন্সির জন্য আবেদন করতে পারবে। অর্থাৎ এক কথায় বলা যাবে এটা কিন্তু স্পোর্টস পার্সনের ভর্তি, ঠিক আছে, মাধ্যমিক পাস তার সাথে সাথে স্পোর্টস পার্সনের এটা কিন্তু ভর্তি থাকছে, ঠিক আছে। এবার স্পোর্টসে বন্ধুরা অনেকগুলো তো অ্যাচিভমেন্ট থাকে, অনেকগুলো ইভেন্ট থাকে। এখানে দেখতে পাচ্ছ বলা আছে outstanding sports person participate international অথবা জুনিয়র ও senior international champion, Khelo India game, youth game অথবা Khelo India university game from first April দু হাজার টু জিরো টু থ্রির আফটার, ঠিক আছে। তো এখানে মূলত তোমরা ইন্টারন্যাশনাল, ন্যাশনাল অথবা স্টেট অথবা জুনিয়র সিনিয়র লেভেলের কোনো চ্যাম্পিয়নশিপের গেম খেলেছো, Khelo India game, youth game, এইসব তুমি যদি গেম খেলে থাকো অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে, আনমেরিড ছেলে এবং মেয়ে দুজনেই। তারপর বন্ধুরা এখানে ইভেন্টের নাম দেওয়া আছে, কোন ইভেন্টটা তোমার ক্ষেত্রে, যেমন অ্যাথলেটিকের মধ্যে দেখতে পাচ্ছ ট্র্যাক রয়েছে, ফিল্ড রয়েছে, ইভেন্ট ছেলেদের জন্য একশো মিটার, দুশো মিটার, একশো দশ metre, high jump, long jump, triple jump, চারশো মিটার, সব কিছু এখানে কিন্তু রয়েছে। আশা করি তুমি কিন্তু এখানে পেয়ে যাবে। কবাডি রয়েছে, সুইমিং রয়েছে, শুটিং রয়েছে, ভলিবল রয়েছে, তারপর দেখতে পাচ্ছ ওয়েট বল রয়েছে, সব কিছু তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। এই যে স্পোর্টস ইভেন্টগুলো রয়েছে, এই স্পোর্টস ইভেন্টের মধ্যে তুমি তুমি যে খেলাটার ওপর সার্টিফিকেট আছে সেটাও কিন্তু তুমি কিন্তু এখানে পেয়ে যাবে, ঠিক আছে। এবং সিলেকশান ক্রাইটেরিয়া একদম সোজা বন্ধুরা, তোমরা শুধুমাত্র অ্যাপ্লাই করলে তারপর তোমার অ্যাডমিট আসবে, ফিজিক্যাল পাস করবে, ফিজিক্যালে পাস করলে ফাইনাল মেরিট লিস্টে তোমার কিন্তু নাম চলে আসবে, ঠিক আছে। আদার্স কিন্তু কোনো প্রকার নেই এখানে কিছু। এবং এখানে তোমাদের কিন্তু ডকুমেন্টসগুলো দেওয়া আছে, কোন কোন ডকুমেন্টস নিয়ে তুমি কিন্তু র্যালিতে যাবে। এডুকেশান কোয়ালিফিকেশান এখানে দেখতে পাচ্ছ, education certificate with be marksheet for all education certificate, ঠিক আছে। তো এগুলোই কিন্তু তোমাদের এখানে লাগছে। এগুলো মূলত তোমাকে কিন্তু র্যালি সাইডে নিয়ে যে নিয়ে যেতে হবে, কারণ এখানে প্রথমে তোমাদের র্যালি হবে। র্যালি র্যালির জন্য তোমাকে কিন্তু এখানে র্যালির ডকুমেন্টগুলো দেওয়া আছে। বাকি বন্ধুরা সম্পূর্ণ প্রসেস বলে দিলাম। এটা কিন্তু মাধ্যমিক পাশে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তুমি যদি মাধ্যমিক পাস হও এই ভ্যাকেন্সিতে অ্যাপ্লাই করতে পারবে। আদার্স কোনো প্রকার এখানে কিন্তু কোয়ালিফিকেশান নেই, শুধুমাত্র তোমাকে মাধ্যমিক পাস হতে হবে, তার সাথে সাথে তোমাকে কিন্তু স্পোর্টস সার্টিফিকেট থাকতে হবে, তবেই তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটি এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।